সত্যি আমরা জাতি হিসেবে কলঙ্কিত একটা জাতি। আমাদের সমাজে এখনও 8 বছরের শিশুকে পালাক্রমে ধর্ষণ করা হয়, কিন্তু এই ধর্ষণের বিচার আদতে তার পরিবার, সমাজ কেউই পাচ্ছে না। ফেসবুকে যখন কমেন্টস বক্স দেখলাম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা বলতেছে যে এই ধর্ষণের বিচার স্বরূপ মৃত্যুদণ্ড দিতে হবে। পুলিশ অবশ্য তিনজনকে গ্রেপ্তার করছে, কিন্তু এর দৃষ্টান্তমূলক শাস্তি জনগণ চাচ্ছে। বিগত দিনে ধর্ষণের বিচার ওইভাবে দৃষ্টান্তমূলক বিচার বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই। আমরা জনগণ যারা আছি, আমরা কিন্তু এই ধর্ষণের বিচার দৃষ্টান্তমূলক চাচ্ছি এবং জনসম্মুখে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। দেখবেন সমাজ থেকে ধর্ষণ জিরোতে নেমে আসবে।